1,65,000-তে বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন 15।
জি,
আবার এটা দেখালাম 1,75,000 বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
16 লিটার দুধ। জি,
দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 এবং 15, 31 লিটার।
31 লিটার ভাই।
দাম জোড়ায় পরে 3,40,000।
জি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আর জোড়া ধরে নিলে বা 10,000 কম করে দেবে, আরও 10,000 কম করে দেবে।
জোড়ার উপর আরো 10,000 কম, 3,30,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে 31 লিটার।
দুইটি বাচ্চা 31 লিটার। বাচ্চা মিলে দাম চাইছে 1,65,000 টাকা ভাই।
1,65,000 বাচ্চা সহ 15 লিটার দুধের ভরা মাঝারি সাইজের একটা গাভী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 7ই অক্টোবর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
পেশারের যে আল্লাহর রহমতে দর্শক ভাইদের দোয়ায় মোটামুটি চলতেছে ভাই।
জি প্রতিনিয়ত গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুভাবে তো বিক্রি করে থাকে, দামে তো সস্তা থাকে।
জি জি ভাই, দামে সস্তা, আমি মনে করি সস্তা। এখন দর্শক ভাইরা কি মনে করে সেটা দর্শক ভাইদের হিসাব।
এটা যারা ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে অন্যদের গাভীর দাম কেমন, শরীফ ভাইয়ের গাভীর দাম কেমন, তাহলে কালেকশন করতে পারবে।
জি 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 জি।
পরিচয় জানাবেন।
পরিচালনার নাম মোহাম্মদ শরীফুল, আর থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়ার পাশে খামার ভাই।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, নতুন কালেকশন আছে কয়টা, কি কি জাতের থাকবে?
চারটা গাভি দেখাবো ভাই, চারটা গাভি দেখাবো। আপনার দুইটা আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, একটা রেড ফ্রিজিয়ান আছে, একটা সাইওয়াল আছে, আর একটা গাভি আছে এটা ভিন্ন কালার ভাই।
জি জি এক কথায় চারটি গাভী থাকবে, চারটি থাকবে চার জাতের ভ্যারাইটিস কালেকশন, যার যে জাতের গাভী প্রয়োজন আজকে ভিডিও দেখে নিতে পারবে।
জি জি, চারটা চার রকম। জি জি জি, চার।
দামের রেঞ্জ সর্বনিম্ন কেমন থেকে আছে?
সর্বনিচে বলতে কি, সর্বনিচে আপনার 1,65,000 টাকা।
জি
আর একটা গাভি আছে ভাই, এই গাভিটা আমি দাম চাইবো না ভাই।
সর্বনিম্ন থাকবে 1,65,000।
জি,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আর 15 থেকে 16 লিটার ভাই। আর জি জি, আমার ভিডিওর প্রথম থেকে আমি বলে আসছি, ভিডিওর শেষ পর্যন্ত সায়াল গাভীর আমি কখনো দুধ বিক্রি করব না ভাই, না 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 না, কোনো দুধ বিক্রি করব না আমি, শুধু গাভী আর বাচ্চা বিক্রি করব।
সর্বনিচে 15 এবং সর্বোচ্চ 16। জি। এক কথায় লাল গাভীতে কোনো দুধের গ্যারান্টি বা কোনো আইডিয়া থাকবে না। তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন।
আচ্ছা দেখেন ভাই,
গাভীটার সাইজটা আসছে একদম ভরা মাঝারি আকৃতির, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বাস দুইটা ছিল আর একটা ভাঙছে ভাই।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত মানে তিন দাঁত, বেজরের তো কোনো হিসাব চলে না। দাঁত বয়স চারটা।
না না, ঘটনা হচ্ছে কি, যখন দুই দাঁত থেকে আরেক দাঁত ভাঙে, ওই পরবর্তী দাঁত কিন্তু এক সপ্তাহ নাই দাঁতে কিন্তু ভেঙে যায় ভাই।
মানে গাভী যখন দাঁত ভাঙে জোড়ায় জোড়ায় বেশিরভাগ ভাঙে।
জি জি জি,
চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
Second time.
জি, সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি জি, এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে আপনার 18 দিন বয়স ভাই।
বাচ্চার বয়স কতদিন? 18 দিন।
জি,
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
দুধ পরিপূর্ণ ক্লিয়ার ভাই। এটা আমি যতটুকু পাই সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
15 লিটার দুধের একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি
কত পাচ্ছেন বা হবে এটার কোনো গ্যারান্টি না।
না না, এটার গ্যারান্টি না, আসবে আসি 2 দিনের কাজ 7 দিন থাকে দুধ দহন করে দেখে নেবে ভাই, সেক্ষেত্রে নেওয়ার দরকার নেই ভাই।
মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সকালে একটানে পাওয়া যাবে কেমন?
সকালে একটা নয় 10-11 ভাই।
সকালে একটানে 10 থেকে 11, বাদ বাকিটুকু হলো 4 থেকে 5 লিটার বিকালে।
জি, এটা বিকেলে ভাই 15 লিটার 100% সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট ভাই।
সব মিলে দুধের গ্যারান্টি 15 লিটার। গাভী বাচ্চা তো সুস্থ থাকবে, তো শান্ত শিষ্টর গ্যারান্টি। তারপরে যে কিনবে সরাসরি খামার এসে একদম A to Z গাভীর সঠিক হাইট ওয়েট, দুধটা 15 লিটার যে বলছে দুধটা ঠিক আছে কিনা, এবং দাঁতটা যেটা বলছেন দাঁতটা ঠিক আছে নাকি, সকল কিছু একদম ধরে ধরে দেখে নিতে পারবে।
জি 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 জি,
ভিডিওর শুরুর গাভী বলছেন দাম সস্তা, দাম রাখছেন কেমন?
দাম সস্তা বলতে কি আমি তো বলতে ভাই, আমার কাছে আগাগোড়া আমি মনে করি যে সকলার থেকে আমি 2-4-5 হাজার কমে দেওয়ার চেষ্টা করি, বাদ দিয়েও আমি, ঠিক আছে।
জি জি, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
এই গাভিটাতে জি জি, আর আমি যে গাভিগুলোর যে দামটা অন্য ভিডিওর সাথে মিলাবে, যে এই জাতমানের বা এই বডি ওয়েটের গাভিগুলো অন্য।
জি জি, অন্যরা কেমন দাম দিচ্ছে এবং শরীফ ভাই কেমন দাম দিচ্ছে, দাম রাখছেন কেমন এটার?
জি জি জি, এই গাভি বাচ্চা মিলে দাম চাইছি 1,65,000 টাকা ভাই।
1,65,000, বাচ্চা সব 15 লিটার দুধের ভরা মাঝারি সাইজের একটা গাভী।
জি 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 ভাই, দেখান ভাই।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা 1 নাম্বার থেকে 2 নাম্বারটা এটা সাইজ একটু বড়, কালারটা সে সাদা কালো বা লালচে।
জি জি,
কি জাত মানে ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান।
জি, দাঁত বাদ চারটে এটা ভাই।
দাঁত বয়স? দাঁত বয়স 4টা আছে। কি অবস্থা এখন?
এটা বাচ্চাদের ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গায়ে বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বছর বেরোনো গাভী।
জি জি
2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কত দিন?
এই বাচ্চাটার বয়স আজকে 14 দিন ভাই।
14 দিন।
জি
সারা বাংলাদেশ বাচ্চা দুইটি জার্নি করতে পারবে, দুধ দুইটি গাভী থেকে একদম ক্লিয়ার নেমে গেছে।
জি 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 ভাই, এটা আছে 16 লিটার দুধ ভাই।
এটার থেকে পাচ্ছেন কেমন? 16 লিটার গ্যারান্টি।
জি, গ্যারান্টি 16 লিটারই থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি।
জি,
সকালে একটা এই পালানে দহন করা গেলে কেমন আসবে?
এটা 11, 11.5 সকালবেলা দুধ আছে ভাই।
সকালে একটা এই পালানে দহন করলে 11 থেকে 11.5।
জি, বিকেলবেলা।
বাদ বাকি 5 লিটার থেকে 5.5 লিটার দুধ বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
জি, 16 লিটার।
দাম রাখছেন কেমন?
এটা 1,75,000 টাকা দাম ভাই।
1,75,000, বাচ্চা সহ 16 লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ানের জাতের গাভী, এবং গাভী কিন্তু ছোট না। দর্শক ভাই আগাগুড়ায় বলে আসি, দর্শক ভাইরা সরাসরি আমার খামারে আসবে, আইসি গাভী বাচ্চা মিলায়ে দেখে তারপরে নিবে।
জি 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 এক দামে নিলে এক দাম কেমন?
এক দামে বিক্রি হয় না ভাই, এক দামের কথা বলে দিলে পারো দর্শক ভাইরা চায় যে ওখান থেকে আরো কমায়, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে।
এখানে আমি দাম চাই দিলাম, সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে প্রথমটা দেখাইছিলাম 1,65,000-তে বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন 15, আবার এটা দেখালাম 1,75,000 বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 এবং 15, 31 লিটার।
জি, 16 লিটার দুধ। জি, 31 লিটার ভাই।
দাম জোড়ায় পরে 3,40,000।
জি,
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আর জোড়া ধরে নিলে এবার 10,000 কম করে দেবে, আরো 10,000 কম করে দেবে।
জোড়ার উপর আরো 10,000 কম, 3,30,000-এ দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দুধ পাচ্ছে 31 লিটার।
দুইটি বাচ্চা, 31 লিটার।
সাইড করে দেন। এই পাশে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে?
এটা একটা সায়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, দাঁত বা সবে মাত্র দাঁত ভাঙছে ভাই।
দাঁত বয়স এখনো হয় নাই, মানে কেবল ভাঙছে, মানে দুই দাঁত।
না, দাঁত ভাঙছে, জি জি, দাঁত ভাঙছে।
দুই দাঁত আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে ভাই, এটা প্রথম বাচ্চা দিয়েছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী,
আর একটা গাভী বলতে কি সঙ্গে যে বাচ্চারা দেন বামা কস বাচ্চা, ঠিক আছে।
ক্রস বাহামার বকনা বাচ্চা।
জি জি, কারণ আর বাংলাদেশে 100 বামা পাওয়া যায় না, 100 বলবো না।
যে
অনেক দর্শক ভাই দেখি বলে, বা অনেক ভাই বলে যে এটা 100 একটা বামা, কিন্তু জি জি,
অবশ্যই যে কি তা নিবে সে সকল কিছু যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবে। বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 20 দিন ভাই।
20 দিন।
জি
মানে যে তিনটা বাচ্চা সহ গাভী এখন পর্যন্ত দেখাচ্ছি, তিনটা গাভী সারা বাংলাদেশ গাভী বাচ্চা জার্নি করতে পারবে এবং তিনটা গাভীর থেকে দুধগুলো একদম ক্লিয়ার নেমে গেছে, একদম ক্লিয়ার দুধ আপনার খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি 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 জি, যে যে যেখান থেকে আসবে আসে সকাল বিকাল দুধ দহন করে দেখে নেবে। আর ঘটনা হচ্ছে ভাই, দূর দূরান্ত থেকে অনেক ভাইরা গাভী কেনে, ঠিক আছে।
জি
আপনার একদিন দুই দিন করে বাচ্চা গাড়িতে জার্নিং করলে এসব বাচ্চা মানে টেকসই হয় না, ঠিক আছে।
জি জি জি
এই জন্য আমরাও চেষ্টা করি যাতে সারা বাংলাদেশ গাড়ি ঘোড়ায় চলতে পারে সেইভাবে।
মানে বাচ্চার বয়স যেগুলো পরিপূর্ণ হয়ে গেছে সেইগুলো কালেকশনে রাখার চেষ্টা করেন, বা কোনো ক্রেতা যদি দু একদিনের বাচ্চা সহ কেনে সেক্ষেত্রে চেষ্টা করবে যে 2-4 দিন রেস্ট করার।
জি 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 ভাই, জি জি, না এগুলা আমরা, জি জি, আমরা এগুলা চেষ্টা করি যে ওই ভাই এক সপ্তাহ পরে নিয়ে যাক, বাচ্চা 2 দিন 3 দিন বয়স, দেখা যাচ্ছে আর এক সপ্তাহ ওই খামারে থাক, খামারে থাকার পর ওই ভাই নিয়ে যাক, তাহলে বাচ্চার রিস্ক থাকবে না।
জি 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 এটা দুধে গ্যারান্টি বা আইডিয়া দেওয়া যাবে।
আমি বলছি ভাই, এক শুধুমাত্র জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া লাল গরু বা আরো ভিন্ন গরু আছে যে এসব গরুর আমি দুধ বিক্রি করি না, এগুলা শুধু গাভী বাচ্চা এবং জাতমান।
যে গির শাহিওয়াল বা সিন্ধি শাহিওয়াল বা জাত উন্নয়নের জন্য দেখে নিতে পারবে। এটার দাম রাখছেন কেমন এই অবস্থায়?
জি, এটার দাম চাওয়া 1,75,000 টাকা ভাই।
1,75,000, দরদামের সুযোগ আছে।
জি, এটা দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 3 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার, সর্বশেষ আনকমন কালারের একটা গাভী, কালারটা আসছে কালো সাদা লাল।
জি জি জি, এটা একটা পাকিস্তান বিডের জাতের গাভী ভাই, গাভী।
কি জাতমানের? পাকিস্তানি ব্রিডের। কি জাতমান হবে যে কি তা নেবে সে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, এগুলা অনেক ভিডিও তো অনেকেই দেয় বা বাইরের ভিডিও দেখে অনেকেই, এসব ভিডিওর সাথে গরুগুলো বলবো, আমি যে বললাম পাকিস্তান ব্রিডের গাভী, এটা কালারটা ভিন্ন কালার, কিন্তু কালার অনেক চকরা বকরাও পাওয়া যায়, জায়গায় গোল জায়গায় ইয়ে, কিন্তু এরা পিঠের পাশ দিয়ে বরাবর কিন্তু সাদা, মাঝখান দিয়ে দুই সাইডে বডি আলাদা।
জি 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 এক কথায় গাভী এর থেকে ভালো বা এর থেকে ভালো জাত মানে বড় সড়ো পাওয়া যাবে, তবে এই কালারের এই প্রিন্টের গাভী মেলানো যাবে না।
জি জি, মানে এই কালার বা এই প্রিন্টের গাভীগুলা আমার মনে হয় হাজার হাজার ভিডিও দেখে এক একটি মিলে কিনা সন্দেহ আছে।
হাজার এক পিস একদম।
জি জি, দাঁত ভাই এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা প্রেগনেন্ট ভাই।
আছে কি অবস্থায়? কত মাসের?
এটা কত মাস বলতে গেলে এটা 20-22 দিন সময় আছে বাচ্চা দিতে।
20 থেকে 22 দিন প্রথম টাইম তো বাচ্চা দেবে।
জি জি,
এবং তলা টাকচারগুলো একদম লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, অনেকটুকু জায়গা আছে।
একদম প্রথম গরু হিসাবে আর এসব জাতের গাভী হিসাবে খুব শান্তশিষ্ট ভাই।
দুধের টার্গেট করা যায় কেমন এগুলো থেকে?
দুধ আমি তো সর্বপ্রথমে বলছি, এক হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি রেড ফ্রিজিয়ান ছাড়া কোনো গরু আমি দুধ বিক্রি করি না ভাই।
জাত উন্নয়ন গাভীর থেকে কোনো দুধের গ্যারান্টি বা আইডিয়া থাকবে না।
আমি জি জি, এই যে পিট পিট যে দুইটা গাভী দেখা যাচ্ছে, একটা বাচ্চা সাইওয়াল, এটা প্রেগনেন্ট।
জি
এসব গাভীগুলো শখিন যেসব ভাইরা আছে, এসব ভাইরা নেবে বা যারা জাত উন্নয়ন লেগেন লক প্রজেক্টের যারা কাজ করবে, এরা এসব গাভীগুলা সংগ্রহ করবে।
জি জি এক কথায় পাচ্ছে বকনা গাভী, লং প্রজেক্ট যারা কাজ করতে চাচ্ছে জাত উন্নয়নের জন্য, তারা এই ধরনের গাভীগুলো নিয়ে কাজ করতে পারে।
জি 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 ভাই, এই গাড়িটার দাম ভাই, এই গাড়িটার দামটা একটু আলোচনা করে নিতে হবে আমার থেকে।
দাম রাখছেন কেমন? আসলে দাম না বললে দেখা যায় অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, যেহেতু বিক্রি করবে ভিডিওতে দেখাচ্ছে, সেক্ষেত্রে দাম কেন বলবে না?
জি জি, দাম ঘটনা তো ভাই, এসব গাভীগুলা আমাদের কালেকশন করতে কস্টিং খরচটা একটু বেশি হয়ে যায় ভাই, ঠিক আছে?
জি তবে অনেকের তো দাম জানার সাধ্য থাকে।
কারণ হ্যাঁ সাধ্য থাকে, তবে আমি যে আমাকে ফোন দিক, যদি কালে কোনো দর্শক ভাই যদি ভালো লাগে থাকে ভিডিওতে দেখে আমাকে ফোন দে, আমি আহামরি কোনো দাম চাইবো না ভাই।
জি জি দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি, তবে এই গাভী সব রকমের মানুষই নিতে পারবে ভাই।
জি নিতে হলে তো
শুধু যে শিল্পপতি যারা অনেক টাকা পয়সা এরা নিতে হবে তা না ভাই,
জি আনকমন কালার জন্য দাম বেশি এমন কিছু না, দামটাও সাধ্যের মধ্যেই থাকবে।
না না না, যে দামটা সাধ্যের ভিতরে থাকবে এবং সবাই আর কি নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এই একই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, যেহেতু তিনটা দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো যাচাই করতে পারবে।
জি জি জি,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।